আজকে আমরা চার নম্বর school Hooghly branch government school সম্পূর্ণ সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল, ভালো করে ভিডিওটা দেখবে, কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে এবং তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। চলে আসছি আজকে ওই হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের প্রথম প্রশ্ন, সেটা হলো গ্রুপ এর প্রথম প্রশ্ন, কোনটিতে অণুসংখ্যা সবচেয়ে বেশি? দেখে নাও কোনটিতে অণুসংখ্যা সবচেয়ে বেশি। এটা আমরা বলবো অণুসংখ্যা সবচেয়ে বেশি হবে এক গ্রাম, এখানে বিভিন্ন অপশান দেওয়া আছে, এক গ্রাম সিও টু, এক গ্রাম এন টু, এক গ্রাম এইচ টু, এক গ্রাম সিএইচ ফোর। তাহলে এখানে সবচেয়ে বেশি হবে এক গ্রাম এইচ টু, অপশান সি হবে। তাহলে কেন হচ্ছে খুব ভালো করে ব্যাপারটা বুঝে নিতে হবে। এক গ্রাম এক গ্রাম সিও টু, এক গ্রাম সিও টু মানে অ্যাভোগাড্রো সংখ্যা বাই চুয়াল্লিশ, এক গ্রাম এন টু মানে অ্যাভোগাড্রো সংখ্যা বাই আঠাশ, এক গ্রাম হাইড্রোজেন মানে অ্যাভোগাড্রো সংখ্যা বাই দুই, এক গ্রাম মিথেন অ্যাভোগাড্রো সংখ্যা বাই ষোলো। তাহলে দেখো নিচে এখানে অ্যাভোগাড্রো সংখ্যা বাই দুই আছে, মানে যখন আমরা হাইড্রোজেন বলছি, তাহলে নিচে সবচেয়ে ছোট সংখ্যা দেখো সংখ্যাগুলো একটা একটা চুয়াল্লিশ ছিল, একটা আঠাশ ছিল, একটা দুই ছিল, একটা ষোলো ছিল। তাহলে দুই সবচেয়ে কম, নিচে সবচেয়ে দুই কম হচ্ছে, তাহলে সবচেয়ে বেশি কার হবে? অবশ্যই হাইড্রোজেনটা বেশি হবে, কারণ নিচে যদি ছোট সংখ্যা হয় তাহলে সংখ্যাটা বড় হয়ে যাবে। তাহলে আমরা কত উত্তর বলবো? উত্তরটা অপশান সি বলবো। তাহলে এটা এক কথায় বললে তাহলে এখানে মনে রাখতে হবে, তাহলে এখানে বার করার নিয়ম হলো তাহলে অ্যাভোগাড্রো সংখ্যা বাই তাদের ভরটা। তাহলে এটা অ্যাভোগাড্রো সংখ্যা বাই চুয়াল্লিশ, এটা অ্যাভোগাড্রো সংখ্যা বাই আঠাশ, এটা অ্যাভোগাড্রো সংখ্যা বাই দুই, এটা এটা হলো অ্যাভোগাড্রো সংখ্যা বাই আমরা বলবো ষোলো। তাহলে সবচেয়ে বেশি কার হবে? সবচেয়ে বেশি অবশ্যই অপশান সি হবে। তারপর দেখো এসটিপিতে, তাহলে এসটিপিতে এসটিপি এটা উত্তরটা দেখো কি হবে, উত্তরটা আমরা এন টু বলবো, অপশান এ এন টু বলবো। তারপরে প্রদত্ত এককগুলির মধ্যে কোনটি চাপের একক নয়? নিউটন পার মিটার স্কোয়ার চাপের একক, পাস্কেল চাপের একক, এটিএম চাপের একক, পয়েসটা চাপের একক নয়, সেটা আমরা পয়েসটা বলবো, সেটা হলো পয়েস মানে সান্দ্রতার একক। তারপরে দেখো চার নম্বরটা, চার নম্বরটা দেখে নাও, সেটা হলো তরলের উষ্ণতা বাড়লে সান্দ্রতা কী হয়? তরলের উষ্ণতা বাড়লে সান্দ্রতা অপশান এ কমে, অপশান বি বাড়ে, অপশান সি অপরিবর্তিত থাকে, অপশান ডি প্রথমে বাড়ে পরে কমে। তাহলে তরলে এটা হলো তরলে উষ্ণতা বাড়লে সান্দ্রতা কী হবে? কমে যায়। তারপর দেখো কোনটিতে দাব্যতা লেখো, কোনটি দাব্যতা লেখো উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে একই থাকে? K N O three, N N O three, N A C L, C S O four. তাহলে এনএসিএল এর মোটামুটি একই থাকে, এটা আমরা অপশান সি বলবো। তারপর দেখো কোনটি উভধর্মী oxide? A N A two O, C O C O two, C O, L two O three. তাহলে এল টু ও থ্রি হলো উভধর্মী অক্সাইড, বা অনেক সময় এটা এটা এল এল টু ও বা এ এল টু ও থ্রি এটা বলতে পারি। আরেকটা হলো জেডএনও, জিঙ্ক অক্সাইড। তারপর দেখো এনএইচ এসও ফোর কী জাতীয় লবণ? এনএইচ এসও ফোর আমরা কি বলবো? বিভিন্ন অপশান আছে, এটা অবশ্যই বায়ু লবণ বলবো। ক্ষমতার মাত্রের সংকেত কি? ক্ষমতার মাত্রের সংকেত বিভিন্ন অপশান আছে, মানে কার্য বাই সময়, কার্য বাই সময় মানে আমরা যেটা বলবো কার্যের মাত্রা হলো M L to the power two T to the power minus two by T. তাহলে ক্ষমতার মাত্রা হবে M L to the power two T to the power minus three. তাহলে এটা কোন অপশানটায় বলবো? এটা অপশানটা অপশান সি বলবো, অপশান সি আমাদের আসছে। তারপরে দেখো গ্রুপ বি এর প্রশ্ন, আট গ্রাম অক্সিজেনের মধ্যে পরমাণুর সংখ্যা six point zero two two ten to the power twenty three. এটা সত্য মিথ্যা বলতে বলছে, দেখে নাও, এটা হবে মিথ্যা হবে। এটা আমরা কি বলবো? মিথ্যা বলবো। এটা মিথ্যা হবে কারণ ষোলো গ্রামের মধ্যে অণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যা থাকবে না, আট গ্রাম বলা আছে। দুয়েটা দেখো পৃষ্ঠটানের এসআই একক, পৃষ্ঠটানের এসআই একক হলো নিউটন পার মিটার, পৃষ্ঠটানের এসআই একক হলো নিউটন পার মিটার। শূন্যস্থান পূরণ করো, কঠিন ইয়ং গুণাঙ্ক গ্যাস, কঠিন ইয়ং গুণাঙ্ক গ্যাস, এটা আমরা বলবো আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক।
তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক। চার নম্বর, প্লবতা কোন অভিমুখে কাজ করে? প্লবতা মানে ওজনের বিপরীতে, তাহলে ওজনের মানে বস্তুর ওজনের বিপরীতে, প্লবতা বস্তুর ওজনের বিপরীতে কাজ করে। এরোসেল কি দেখে নাও, এরোসেল কাকে বলে ভালো করে দেখে নাও। এরোসল, এরোসল হলো এক ধরনের কোলয়েড, অতি ক্ষুদ্র কঠিন তরল আণুবীক্ষণিক কিছু কণা গ্যাসীয় মাধ্যমে বিস্তৃত হয়ে এরোসল গঠন করে। তাহলে এরোসল হলো এক ধরনের কোলয়েড, অতি সূক্ষ্ম কঠিন বা তরল আণুবীক্ষণিক কিছু কণা গ্যাসীয় মাধ্যমে বিস্তৃত হয়ে এরোসল গঠন করে। তারপর দেখো ছয়েরটা আমরা চলে আসছি, বলয় পরীক্ষার সাহায্যে এইচ এন ও থ্রি শনাক্তকরণে যে বাদামি বর্ণের বলয় গঠিত হয় তার সংকেতটা লিখতে বলছে। দেখে নাও, সংকেতটা হলো F E F E H two O whole five N O, এটা হলো এসও ফোর। তাহলে F E H two O whole five N O S O four. তারপরে দেখো একটি গতিশীল বস্তুর ভর তিন গুণ করলে গতিশক্তি কত হবে? অবশ্যই এটা তিন গুণ হবে। তাহলে আমরা কত বলবো? তিন গুণ হবে। কত গুণ হবে? তিন গুণ হবে। তারপরে দেখো কেন, কারণ আমরা জানি ই সমান, কারণ তিন গুণটা কেন হচ্ছে আমরা জানি ই সমান half M V square, E সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে এম এর মান তিন, তিন বাড়ছে, তাহলে গতিশক্তি কত? তিন গুণ বাড়বে, তাহলে গতিশক্তি তিন গুণ বাড়বে। এরপর দেখো গ্রুপ সি এর প্রশ্ন, গ্রুপ সি এর প্রশ্ন দেখো, সেটা হলো বাইশ গ্রাম সিও টু থেকে ten to the power twenty সংখ্যক অণু অপসারণ করলে কতগুলি সিও টু অণু পড়ে থাকবে? দেখে নাও, খুব ভালো করে দেখে নাও। সিও টুর সিও টুর আণবিক ভর, সিও টুর আণবিক ভর সেটা চুয়াল্লিশ গ্রাম, তাহলে চুয়াল্লিশ গ্রাম সিও টুর অণুর সংখ্যা six point zero two two ten to the power twenty three একে বার করবো, কুড়িতে বার করবো, বার করে দেখো যেটা আসছে থ্রি পয়েন্ট, দেখো এখানে কেটে যাচ্ছে দুই আছে, তাহলে এটা বাই দুই, এটা বাই দুই মানে three point zero one one ten to the power twenty three এবারে কত ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে? Ten to the power twenty electron বেরিয়ে যাচ্ছে। তাহলে এটাকে দেখো আমরা করেছি ten to the power twenty common নিয়েছি, ten to the power twenty common নিই, তাহলে এইটা ইন্টু দেখো এইটা three point zero one one into ten to the power three three, তাহলে আমরা বলতে পারি থ্রি জিরো ওয়ান ওয়ান, এটা আমরা বলতে পারি। দেখো থ্রি জিরো ওয়ান ওয়ান, তা থেকে এটা কমন নিয়েছি মানে এক বাচ্চা এখানে এক পড়ে থাকবে, তাহলে এক পড়ে আছে। তাহলে এখানে দেখো three zero one one minus এটা ওয়ান হয়ে গেল, এটা বিয়োগ করলে তাহলে থ্রি জিরো ওয়ান জিরো। তাহলে এখানে দেখো আমরা আবার সেই টেন টু the পাওয়ার আকারে প্রকাশ করার জন্য এই পয়েন্টটা তিন ঘর সরিয়ে এনেছি, পয়েন্টটা তিন ঘর সরিয়ে আনার জন্য এখানে তাহলে তিনটে বেড়ে যাবে, তাহলে three point zero one into ten to the power twenty three T. তোমরা এখানে উত্তর রাখতে পারো, আমি জাস্ট একটু পাওয়ারটা চেঞ্জ করার জন্য এরকমভাবে রেখেছি। তারপরে দেখো দুয়েরটা দেখে নাও, দুয়েরটা দেখে নাও, জলে জলে সম্পূর্ণ ডোবানো অবস্থায় একটি বস্তুর ওজন পঞ্চাশ গ্রাম ওয়েট, বস্তুটির আয়তন পনেরো সিসি হলে প্রকৃত ওজন কত হবে? দেখে নাও, জলে জলে নিমজ্জিত অবস্থায় জলে নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন জলে নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন পঞ্চাশ গ্রাম ওয়েট এবং বস্তু দ্বারা অপসারিত জলের ওজন পনেরো সেমি কিউব। তাহলে জলের ওজন কত? পনেরো ইন্টু এক, পনেরো ইন্টু এক মানে পনেরো গ্রাম ওয়েট বলবো। তাহলে বস্তু দ্বারা অপসারিত জলের ওজন সমান আমরা বলবো ওজনের আপাত হ্রাস সমান পনেরো যে গ্রাম ওয়েট বলবো। তাহলে বস্তুর প্রকৃত ওজন কত বলবো? পঞ্চাশ পঞ্চাশ প্লাস পনেরো, পঞ্চাশ প্লাস পনেরো মানে পঁয়ষট্টি গ্রাম ওয়েট। তাহলে ভালো করে দেখে নাও, সেটা হলো জলে নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন হলো পঞ্চাশ গ্রাম ওয়েট, বস্তু দ্বারা অপসারিত জলের আয়তন পনেরো সেমি কিউব। তাহলে জলের ওজন কত? পনেরো ইন্টু ওয়ান, ওয়ান মানে জলের সিজিএস পদ্ধতিতে ঘনত্ব এক, তাহলে কত হলো? তাহলে আমরা কত বলবো? পনেরো পনেরো গ্রাম ওয়েট। তাহলে বস্তু দ্বারা অপসারিত জলের ওজন বা ওজনের আপাত হ্রাস পনেরো গ্রাম ওয়েট, তাহলে বস্তুর প্রকৃত ভর পঞ্চাশ প্লাস পনেরো মানে পঁয়ষট্টি গ্রাম ওয়েট। তারপরে দেখো এখানে বলা আছে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কেএনও থ্রি দ্রাব্যতা পঁয়ষট্টি বলতে কী বোঝো? এটা আগেও হয়েছে, তবুও বলে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, খাতায় এটা লিখে আর দেখাচ্ছি না, এটা লেখা আছে, আগে ব্যাখ্যা করেছিলাম। দেখে নাও, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কেএনও থ্রি দ্রাব্যতা পঁয়ষট্টি বলতে বোঝায় যে একশো গ্রাম একশো গ্রাম জলে একশো গ্রাম জলে পঁয়ষট্টি গ্রাম কেএনও থ্রি দ্রবীভূত হলে সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে। তাহলে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলে কেএনও থ্রির দ্রাব্যতা পঁয়ষট্টি বলতে বোঝায় একশো গ্রাম জলে পঁয়ষট্টি গ্রাম কেএনও থ্রি দ্রবীভূত হলে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করতে পারে। তারপরে দেখো উত্তপ্ত ঘন এইচ টু এস ও ফোরের সঙ্গে তামার ছিলার বিক্রিয়া ঘটালে কি ঘটবে দেখে নাও, খুব ভালো করে দেখে নাও। দেখো সিইউ চূর্ণকে সিইউ চূর্ণকে গাঢ় সিইউ চূর্ণকে গাঢ় H two S O four সহযোগে ফোটালে কপার সালফেট, সালফার ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন হবে। দেখে নাও C U S O four plus H two S O four C Cu plus H two S O four সমান C U S O four plus S O two plus H two O. তাহলে দেখো কপারের সঙ্গে সালফেট বিক্রিয়া করছে, কপার সালফেট, সালফার ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন হচ্ছে। এটা অবশ্যই গাঢ় এইচ টু এস ও ফোর। তারপরে দেখো কার্যহীন বল কাকে বলে উদাহরণ দিতে বলছে, দেখে নাও দেখে নাও কার্যহীন বল কাকে বলে, মন দিয়ে দেখো। অর্থাৎ কোনো বস্তুর কোনো বস্তুর ওপর প্রযুক্ত বল ও বলের প্রয়োগবিন্দু সরণ সমকোণে হলে প্রযুক্ত বল কোনো কাজ করে না, এই ধরনের বলকে কার্যহীন বল বলে। কোনো বস্তুর ওপর প্রযুক্ত বল এবং সরণ সমকোণে থাকলে প্রযুক্ত বল কোনো কাজ করে না, এই ধরনের বলকে কার্যহীন বল বলে। আমরা কি বলবো, অভিকেন্দ্র বল, অভিকর্ষ বল হলো কার্যহীন বল। এছাড়াও আমরা কিন্তু এরকমভাবে বলতে পারি, যখন কোনো ব্যক্তি সুটকেস নিয়ে অনুভূমিক পথে হেঁটে যায় তখন বল এবং সরণ নব্বই ডিগ্রি কোণে থাকে, এক্ষেত্রে যে কাজ হচ্ছে সেটা হলো কাজের পরিমাণ শূন্য, এই বলটাকে বলবো অর্থাৎ অভিকর্ষ বলটাকে বলবো কার্যহীন বল। তারপর দেখো গ্রুপ ডি এর প্রশ্ন চলে আসছে। গ্রুপ ডি এর প্রশ্ন, পারমাণবিক ভর একক বা এমইউ কি? বি এর একটা প্রশ্ন আছে, এসটিপিতে টেন গ্রাম এনএইচ থ্রি এর আয়তন নির্ণয় করতে বলছে। খুব ভালো করে দেখে নাও গ্রুপ ডি এর প্রশ্ন, সেটা হলো পারমাণবিক ভর একক, পারমাণবিক ভর একক বা এএমইউ, অ্যাটমিক মাস ইউনিট, অর্থাৎ যে এককের মাধ্যমে কোনো মৌলের পরমাণুর প্রকৃত ভরকে প্রকাশ করা হয়, যে এককের মাধ্যমে কোনো মৌলের পরমাণু প্রকৃত ভরকে প্রকাশ করা হয় তাকে পারমাণবিক ভর একক বলে। এক এমইউ সমান one point six six into ten to the power minus twenty four gram. এক এমইউ সমান one point six six into ten to the power minus twenty four gram. তাহলে এমইউ মানে ইউ, তাহলে one point six into ten to the power minus twenty four gram বলবো। তারপরেই প্রশ্ন দেখো অ্যামোনিয়া, দেখো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সংকেত হলো এনএইচ থ্রি। এর দেখো গ্রামাণবিক ভর কত হবে, অ্যামোনিয়া এন মানে চোদ্দো, এন চোদ্দো আর এইচ মানে এক, তাহলে এক ইন্টু তিন, তাহলে চোদ্দো প্লাস তিন মানে সতেরো গ্রাম। তাহলে দেখে নাও এসটিপিতে সতেরো গ্রাম, এসটিপিতে সতেরো গ্রাম এনএইচ থ্রির আয়তন বাইশ দশমিক চার লিটার, একে বার করবো দশে বার করবো, করলেই দেখে নাও যেটা আসছে thirteen point eight, thirteen point one eight, one three point one eight gram. মনে রাখবে খুব ইম্পর্টেন্ট ইকুয়ের অঙ্ক, বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো দুইয়ের প্রশ্ন আছে বার্নলির উপপাদ্য লিখতে বলছে, গাণিতিক রূপটা লিখতে বলছে। বার্নলির উপপাদ্য দেখে নাও, বার্নলির উপপাদ্য, বার্নলির উপপাদ্য আদর্শ প্রবাহীর আদর্শ প্রবাহীর আদর্শ প্রবাহী ধারারেখ প্রবাহের ক্ষেত্রে আদর্শ প্রবাহী ধারারেখ প্রবাহের ক্ষেত্রে ধারারেখার যে কোনো বিন্দুতে একক আয়তনে প্রবাহের গতিশক্তি, স্থিতিশক্তি, চাপ শক্তির সমষ্টি ধ্রুবক হয়। আদর্শ প্রবাহী ধারারেখ প্রবাহের ক্ষেত্রে ধারারেখার যে কোনো বিন্দুতে একক আয়তনে প্রবাহের গতিশক্তি, স্থিতিশক্তি, চাপ শক্তির সমষ্টি গতিশক্তি, স্থিতিশক্তি, চাপ শক্তির সমষ্টি ধ্রুবক হয়। দেখে নাও বার্নলির উপপাদ্যে গাণিতিক ব্যাখ্যা। মনে রাখবে পি বাই রো সমান P by rho plus GH plus V square by two সমান কনস্ট্যান্ট। পি মানে আমরা চাপ বলবো, রো মানে তরলের ঘনত্ব বলবো, এইচ মানে উচ্চতা, ভি মানে তরলের বেগ, এটা কনস্ট্যান্ট মানে ধ্রুবক। তাহলে P by rho plus GH plus V square by two equal to constant. তাহলে এটা এখান থেকে বলতে পারি P by rho g plus H plus V square by two g equal to constant. তাহলে এখানে মনে রাখবে এই যে P by rho g, P by রোজির মানে হলো চাপ শীর্ষ, এইচ মানে উচ্চতা শীর্ষ, V square by two g মানে বেগ শীর্ষ। তারপরে দেখো টিন্ডাল প্রভাব, টিন্ডাল প্রভাব কি দেখে নাও। টিন্ডাল প্রভাব খুব ভালো করে দেখে নাও। কোলয়েড, কোলয়েড দ্রবণের মধ্য দিয়ে, কোলয়েড দ্রবণের মধ্যে কোলয়েড দ্রবণের মধ্য দিয়ে আলোকরশ্মি পাঠালে কোলয়েড কণাগুলি দ্বারা আলোর বিক্ষেপণ ঘটে। আলোকরশ্মি কোলয়েডের মধ্য দিয়ে আলোর গতিপথ পাশ থেকে দৃশ্যমান হয়, এই ঘটনাকে টিন্ডাল প্রভাব বলে। কোলয়েড দ্রবণের মধ্য দিয়ে আলোকরশ্মি পাঠালে কোলয়েড কণাগুলি দ্বারা আলোর বিক্ষেপণ ঘটে। কোলয়েডের মধ্য দিয়ে আলোর গতিপথ পাশ থেকে দৃশ্যমান হয়, এই ঘটনাকে টিন্ডাল প্রভাব বলে। এর পরের প্রশ্ন দেখো বলা হচ্ছে দ্রবণের গাঢ়ত্ব শক্তিমাত্রা উল্লেখ করার সময় উষ্ণতা উল্লেখ করতে হয় কেন? দেখে নাও, দ্রবণের একটি নির্দিষ্ট উষ্ণতা একটি নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট দ্রাবকে নির্দিষ্ট পরিমাণ দ্রাবের দ্রাব্যতা উষ্ণতার সঙ্গে পরিবর্তিত হয়। উষ্ণতা বাড়লে কিছু দ্রাবের দ্রাব্যতা বাড়ে, আবার কিছু দ্রাবের দ্রাব্যতা কমে। এই জন্যেই আমরা কিন্তু উষ্ণতার কথা উল্লেখ করি। তারপরে দেখো একটা অঙ্ক আছে, দুশো পঞ্চাশ এমএল জলে কুড়ি গ্রাম এনওএইচ দ্রবীভূত হলে সম্পৃক্ত দুশো পঞ্চাশ এমএল জলে কুড়ি গ্রাম এনওএইচ দ্রবীভূত হয়ে দ্রবণ প্রস্তুত হলো, দ্রবণটির মোলা মোলারিটি কত? দেখে নাও, এনওএইচ এনওএইচের আণবিক ভর আমরা চল্লিশ বলবো, তাহলে চল্লিশ গ্রাম এনওএইচ মানে এক মোল এনএইচ, একে বার করছি কুড়িতে বার করছি মানে zero point five mole N A O H। তাহলে দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ এমএল জলীয় দ্রবণে এনএইচের মোল সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ, একে বার করবো হাজারে বার করবো, কারণ কারণ মোলারিটি বলতে বলেছে। তাহলে দুশো পঞ্চাশ এমএল জলীয় দ্রবণে দ্রবীভূত এনএইচের পরিমাণ জিরো পয়েন্ট ফাইভ মোল, একে আর হাজারে বার করলে দেখো উত্তর আসছে দুই মোল। তাহলে দ্রবণটির মোলারিটি সেটা হলো টু মোল লিটার ইনভার্স। তারপরে দেখো একটা প্রশ্ন আছে, প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, চারের দাগের রেটটা, সেটা হলো গাঢ় কস্টিক সোডার সঙ্গে অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করলে কি ঘটবে সমীকরণ লিখতে বলছে। দেখে নাও, ভালো করে দেখে নাও। অ্যালুমিনিয়াম চূর্ণ অ্যালুমিনিয়াম চূর্ণ এবং গাঢ় কস্টিক সোডার মিশ্রণকে উত্তপ্ত করলে সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। দেখো two Al plus N O H plus two A two H two O, এটা আমরা বলবো two N A L O two plus three H two, তাহলে এটার নাম হলো সোডিয়াম অ্যালুমিনেট। তাহলে Al plus N O H plus H two O, এটা এনএ, তাহলে উৎপন্ন হচ্ছে N A L O two plus H two.
তাহলে বিক্রিয়াটা ভালো করে মনে রাখবে, ভালো করে প্র্যাকটিস করবে, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। তারপরে দেখো দাঁতের ক্ষয়ে দাঁতের ক্ষয়ে পিএইচ এর গুরুত্ব লিখতে বলছে, দেখে নাও। আমরা আমরা কোনো শর্করাযুক্ত খাবার খেলে আমাদের মুখে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া সেই শর্করাকে ভেঙে অ্যাসিড উৎপন্ন করে। অর্থাৎ মিষ্টি কোনো কিছু খেলে আমাদের মুখের পিএইচের মান কমে যায় এবং পিএইচের মান পাঁচ দশমিক পাঁচের নিচে নেমে গেলে তখন আমাদের দাঁতের ক্ষয় শুরু হয়। দাঁতের এনামেল গঠিত হয় ক্যালসিয়াম ফসফেট থেকে, যা শরীরের সবচেয়ে শক্ত একটা পদার্থ। পিএইচের মান পাঁচ দশমিক পাঁচের নিচে চলে এলে দাঁতের ক্ষয়ও শুরু হয়। তাহলে ব্যাপারটা বুঝতে হবে যে আমরা যখন খাবার খাই তখন মানে শর্করাগুলো ভেঙে বিভিন্ন অ্যাসিড উৎপন্ন করে। এই অ্যাসিড উৎপন্ন করার জন্য বিক্রিয়া করে আমরা পিএইচের মানটা পাঁচ পাঁচ দশমিক পাঁচের নিচে চলে আসে। আর যখনই পাঁচ দশমিক পাঁচের নিচে চলে আসে তখন কিন্তু দাঁতের ক্ষয় হয়। আমাদের শরীরের সবচেয়ে কঠিন অঙ্গ হলো দাঁতের দাঁতের এনামেল। যখন পাঁচ দশমিক পাঁচের নিচে পিএইচের মান চলে আসে তখনও দাঁতের এনামেল নষ্ট হয়ে যায়। এটাই মেন কথা, ভালো করে পড়ে বুঝে খাতায় একাধিকবার প্র্যাকটিস করবে। তারপরে দেখো পাঁচের এরটা, একটি মোটর প্রতি মিনিটে দু হাজার পাঁচশো কেজি জল দশ মিটার ওপরে তোলে, মোটরটির ক্ষমতা নির্ণয় করতে বলছে। দেখে নাও, খুব ভালো করে বুঝে নাও। তাহলে জলের ভর দু হাজার পাঁচশো কেজি, সময় বলা আছে এক মিনিট মানে ষাট সেকেন্ড, সরণ বলা আছে দশ মিটার, কৃতকার্য ডব্লু সমান এম জি এইচ, এম এর মান, জি এর মান, এইচ এর মান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দেখো এটা লিখতে এরা মানে তোমরা শূন্যগুলো পাশেও লিখতে পারতে, আমি শূন্যগুলো এরমভাবে লিখেছি two into two point four five, W সমান two point four five ten to the power five joule. আমরা জানি মোটরের যে ক্ষমতা, মানে মোটরটার ক্ষমতা পি সমান ডব্লু বাই টি, ডব্লুর মান আর টি এর মান বসিয়ে দেওয়া হলো। তাহলে বসিয়ে দিয়ে উত্তরটা হলো four zero eight three point three three watt. তাহলে মোটরটির যে ক্ষমতা হলো চার হাজার তিরাশি দশমিক তিন তিন ওয়াট। দেখো পাঁচের বিয়ের প্রশ্ন, পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি নির্ণয় সূত্রটি লেখো। অবাধে পতনশীল বস্তুটির মোট যান্ত্রিক শক্তি নির্ণয় সূত্র লিখতে বলছে।
এটা এটা মুখে বলে দিচ্ছি, শুনে নাও। অর্থাৎ অপচয়ী বল উপস্থিত না থাকলে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে। অর্থাৎ অপচয়ী বল অপচয়ী বল বা ঘর্ষণকারী বল উপস্থিত না থাকলে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে। এই সূত্রটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমরা কার্যশক্তি ক্ষমতা যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে বিভিন্ন ভিডিও দেখে নেবে, সেখানে এই সূত্রটা অবশ্যই পেয়ে যাবে। আজকে এখানেই ভিডিও শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে। তোমার সকল বন্ধু বান্ধবের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওটা শেষ করলাম।